বস, সুরঙ্গ খুইরা আমগো যে ব্যাংক লুট করার কথা ছিল, ওটা মিখাইলের লোকজন লুট করে ফেলাইছে। এই বিষয়টা আমি, আপনি আর আপনার ম্যানেজার জানতো। আমগো মধ্যে এই প্ল্যানটা কেউ লিক করছে।
তোর মতো 72,000 বান্দর পন্দায় আমি।
আমি কাউরে কিছু কই নাই মাসুদ ভাই, আমি কিচ্ছু করি নাই। আমার কথাটা বিশ্বাস করেন মাসুদ ভাই। মাসুদ ভাই, আমি কিছু করি নাই।
আমার জীবনে বেঈমানের কোনো জায়গা নাই। আমার জীবনে, আমার জীবনে। মিকাইল, ওইটা আমার টাকা। আমার টাকা কেউ নিতে পারবো না। জায়গায় জায়গায় সাদা করে দিব, ঘুমাইতে পারবি না। আমি মাসুদ, সুরঙ্গ মাসুদ।